আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ হচ্ছে তুবা জন্মদিনের আগের দিন, that means 8 তারিখ। তো আবার আমার তো খেয়ালই নাই আজকে বিশ্ব নারী দিবস। যদিও এই টাইপের স্পেশাল নারী দিবসটা আমি এভাবে একদিনের জন্য সেলিব্রেট করতে চাই না, যেখানে আমাদের 1-2 বছরের বা মেয়ে বাচ্চারাও সেফ না। যাই হোক, যতদিন পর্যন্ত আমরা চেঞ্জ না হব, সবাই মিলে চেঞ্জ না হব, আর ততদিন পর্যন্ত আমার কাছে নারী দিবস উদযাপনের কোনো মানে হয় না। আলহামদুলিল্লাহ তুবা। তো আজকে বাসায় একটু রোজা রোজা ফিল হবে, আমি হওয়াচ্ছি। লাইক তারেক বলেছে খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসবে, যেহেতু আমার শরীরের অবস্থা ভালো না। তো আমি বললাম না, আমি আজকে কষ্ট করে হলেও রান্নাবান্না করব। সো আজকে বাসায় আকিব সামান তারা আসবে, তুবার চাচু আসবে। তো সব কিছু মিলিয়ে একটা জন্মদিনের আগে আর আগের দিন একটা আসলে একটা উদযাপন একটা ব্যাপার হয়ে যায়। আগামীকালকে জন্মদিন বলতে আমরা ইফতার করব, সেটা খাবার অর্ডার করেই দিব, যেহেতু 15-20 জনের খাবার, সো সেটা অ্যাকচুয়ালি আমি এত করতে পারবো না একসাথে। তো যাই হোক, welcome to my daily vlog. কি করছো তোমরা? তাবিদ, এই তাবিদ, আল্লাহ, এটা কি ধরনের খেলা? আল্লাহ, এই তাবিদ, তাবিদ, <laughs> তুমি আবার করো, তাবিদের এটা পছন্দ। মাথা ঘুরাবে না তোমাদের? মাথা ঘুরায় না? তাবিদ, তুমি উমা দিচ্ছিলে মাম্মামকে? ও thank you, thank you বাবা, I love you. রান্না বান্না আজকে মোটামুটি করছি। সো আলুর চপ আমি এখানে করে রেখেছি, ভাজবো। গরুর মাংস করে রাখছি। ওদেরকে জিজ্ঞেস করবো ওরা পরোটা দিয়ে খাবে নাকি, তা না হলে তো এমনি থাকবে, সমস্যা নাই, খেতে পারবে। তুবা তাবিদের জন্য চিকেন রান্না করছি আমি আজকে আর কালকে মিলিয়ে, যেহেতু তুবার কালকে জন্মদিনের ইফতার, সো অনেকগুলো বেশি আমি হচ্ছে কি ছোলা বুট ভিজিয়ে ফেলেছি। সো আম্মু যেটা বললো এটা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখা যাবে, এত ছোলা বুট আসলে কেউ খাবে না। ও পেঁয়াজও করবো, বেগুনি করবো, মানে ভেরি বেসিক থিংগুলো করবো।
আলুর চপ সাথে ডিম, সো আলু ডিম চপ ভাজা হচ্ছে। সব একসাথে নিয়ে এই বড় প্লেটে রাখবো। আজকে বাসায় একটু রোজা রোজা ফিল হচ্ছে এতদিন পরে। ইফতার একা একা খেয়ে কোনোই মজা নাই। আমাকে জাস্ট একটু হেল্প করছে সালাদ কেটে আকিব।
পেঁয়াজটা খুব মজা হয়।
পেঁয়াজও আগে ভালো হতো, আমি পেঁয়াজু বানানো ভুলে গেছি। আল্লাহ জানে আজকে কেমন হয়েছে।
আপনার পেঁয়াজটা খুব মজা।
বেগুনি, আলু ডিম, আলু চপ, পেঁয়াজু।
করে কাটতেছে,
কি কি করতেছো ভাইয়া? জাতিকে শিখাও।
কি কইস? হ্যাঁ
স্টাইল হয়ে গেছে।
শোনো তোমার,
নাও, প্লেট নাও।
দাঁড়াও আমি একটু শরবতগুলো ঢেলে দিই।
আল্লাহ, আমার নাক কি নাকি সর্দি, এটা খারাপ লাগতেছে। আচ্ছা ঠিক আছে।
তুবা স্লিপি,
দেন ভাই, মুড়িটা দেন। হ্যাঁ
গরম?
হুম হুম।
হ্যাঁ ছোলাটা তো গরম। এত ছোট।
কাটছি।
ওর সিস্টেম আছে।
এই মুড়িটা কিন্তু খুবই
হুম,
আর
খুবই মজার হবে I
না না,
লাগবে ভাইয়া?
guess.
আর দিন
লাল যে মুড়ি।
লাল মুড়ি আমিও দেখে বলতেছিলাম এটা লাল চালের মুড়ি।
আর দিন না, চলবে।
আকিব বলো আমি রান্না কেমন করছি?
আজকে ভালো হয়েছে,
কই আজকে ভালো হয়েছে, মানে এমন ভাবে করলো মানে আর অন্য সময় ভালো হয় না।
অন্য সময় ভালো না, আজকে ভালো।
একটু লবণ।
লবণ আছে এই যে এখানেই আছে সল্ট।
পেপার।
ওইটাও সল্ট।
তারেক ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর না আর না আর না, আর না।
তুবা কালকে তোমার কি হবে?
Happy birthday.
কে কে আসবে হ্যাপি বার্থডেতে?
Someone talking about
আর কে? দিশা,
Lisa Ahi Ayabaya
চাচু, পাপা, মাম্মাম, তাবিদ।
and Tupa.
তারপর ওই যে আন্টি আসবে, ওই যে আন্টি আসবে তো, দুইটা আন্টি আসবে, আঙ্কেল আসবে, তারপরে রুহাব আসবে।
Mom.
ও সবাই কি বলবে?
Happy birthday.
তুবা, ইয়ে, সো মাচ ফান হবে মা। মাশাআল্লাহ, আমরা তো একা একা ইফতার করলাম তোমাকে ছাড়া, তুমি তো ঘুমিয়ে গিয়েছো। আসো উঠো, তোমাকে টিটু মামা হ্যাপি বার্থডে বলবো। উঠো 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 উঠো। তুমি স্লিপি? তাহলে কি ফোন দিব না? আচ্ছা তাহলে পরে দিব, এই তো। ওকে।
তোমা কি করো মা?
মামা।
এক খেলা, একা এক খেলা, কতবার খেলা?
ও মামা মামা।
খুব ভালো লাগছে না?
তাবিদ একটু উমা দিয়ে দাও, একটু উমা দিয়ে দাও বাবা।
আবিদ মামা মামা আসো আসো, তোমাকে চাল আসো আচ্ছা।
তুবা, ওর নাম কি বলো তো?
ও
Akiba.
আকিব বা, গুড জব।
মামা আসো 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 আসো। নিজে পাগলামি করতে।
তুমি একটু কান টেনে দাও তো, কান টেনে দাও তো আকিব মামা, কান টেনে দাও, কান কান।
কখন এরকম করে নাই তো।
আকিব মজা পায়, ওর কান ধরলে মজা পায়। বলে নটি নটি, বলো নটি নটি, বলো নটি আকিব বা নটি নটি।
আসো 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 আসো।
It's good.
বাই না তো বেটা, এদিকে আয়। বাই বাই বলে তাবিদ বাবা। ইয়া ইয়া ইয়া।
এইখানে হচ্ছে এক বস্তা তুবার জন্মদিনে ওর নার্সারির ফ্রেন্ডের জন্য gift.
Oh, this one.
হ্যাঁ, তোমার ফ্রেন্ডকে তুমি গিফট দিবা না, প্যাকেট করতে হবে, ওকে?
It's Amma.
এই ড্রেসটা দেখাও। এই যে এইটা তুবা কোথায় পরবে আমি জানি না, নার্সারিতে পড়তে পারে এটা, তাই না মা?
Do you like it?
দুইটা জামা আছে তুবার বার্থডের জন্য, একটা ইউনিকর্ন আর একটা হচ্ছে গিয়ে এইটা। তো দেখতে হবে কোনটা পরা যায়, ওকে? দেখি কি কি আছে এখানে, কত কিছু আছে এখানে, so many things. এগুলো রাখো, সব ফ্রেন্ডদেরকে এগুলো গিফট দিতে হবে, ওকে?
The Amma.
তোমার ফ্রেন্ডের জন্য তো তুমি ফ্রেন্ডদেরকে বলবে hello friend, here is your gift, here is your gift.
No. Not mine.
হ্যাঁ সব তোমার, হ্যাঁ সব তোমারই তোমার। দেখি সব আমি ঠিক করে দিই, ওকে?
Who this?
এটা ছেলেদের জন্য, Spiderman.
It's Amma. It's Amma.
হ্যাঁ হ্যাঁ সব তোমার। তুমি কয়টা স্টিকার পেয়েছে? হ্যাঁ এটা কি তোমাদের সেহরি?
হ্যাঁ, খেজুর, কলা আর দুধ। বাদাম দেয় অনেকে।
বাদাম দিবা? আছে বাসায়,
না না, এত ঝামেলা করার দরকার নেই।
বাসায় আছে তোরে বাবা। আর একটু মিল্ক দিব? আরো আছে মিল্ক তো, আরো মিল্ক আছে বাবা।
দুজনের হয়ে যাবে তো।
না, এটা তো মোটেও হবে না, যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হেভি হয়ে যায়, ঠিক হয়ে যায় তো অনেক।
এটা অনেক হেভি।
আর মাঝে মাঝে প্রোটিন পাউডার মিশিয়ে দিই।
আরে আমাদের কাছে আছে। কি হচ্ছে আব্বু? ইয়ে স্মুদি হচ্ছে, স্মুদি। ইয়ে ওইটা দিছো?
হ্যাঁ, এটা আমার কাছে অ্যাপ্রিকটের মতো লাগে।
তাই এই যে এইটা অ্যাড করে দেওয়া হয়েছে।
হুম
এটা হচ্ছে গিয়ে, এটা কি কি আছে? Iron, vitamin B2 and fibre. খারাপ হবে না।
হুম।
আজকে আমার তুবা পাখির 3 বছর হলো, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি বাসায় সব কিছু কাজ টাজ করলাম। সো সেহরির জন্য বাসায় যে যা যা খাবে স্মুদি নিয়ে চলে গিয়েছে উপরে। তো অ্যাকচুয়ালি সেহরিতে বারবার অ্যাকচুয়ালি বলছি, তেমন কোনো প্ল্যান নাই। সেহরিতে সবাই টুকটাক এটা ওটা খেয়ে নিয়ে সেহরি খেয়ে নিবে, শেষ করে ফেলবে। এবং সকালে উঠে অনেক কাজ আছে, তুবার জন্য একটু টুকটাক প্ল্যান আছে এটা ওইটা করার। আর তুবার জন্মদিনের জন্য ওদের একটা গিফট অলরেডি আছে। অ্যান্ড বাসাটা একটু গুছাবো সুন্দর করে। 2টা 3টা ফ্যামিলি আসবে আমার খুব পরিচিত, যাদেরকে আসলে ছাড়া এই দিনটা সেলিব্রেট করাটা আসলে হবে না, তাই না? দেখে নিয়ে সেলিব্রেট করা উচিত। তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবে। আসলে কি ভালো লাগে খুব। 3টা বছর আমার মাতৃত্বের জার্নি শুরু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহ আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।